আরিফ যে আমার সাথে তো নোংরা আচরণ করেছে, এত কিছু করেছে, এত নির্যাতন করেছে, এতগুলা মানে আমার যে রাষ্ট্রীয় মৌলিক অধিকার ক্ষুণ্ণ করেছে, সে কথাগুলো কিন্তু আমি জনসম্মুখে আজ পর্যন্ত বলি নাই। কারণ আমি প্রথমত হাসিনা থাকাকালীন আমি পারি নাই বলতে, দ্বিতীয়ত যখন বলতে চেয়েছি তখন উপদেষ্টারা বিতর্কিত হবে, সে কারণে সরকারকে বিতর্কিত করতে চাই নাই। তো যখন দেখলাম আমাকে করতে চাচ্ছে, আমার মেয়েকে ব্যাড টাচ করতে চাচ্ছে তার বাবা মোয়াজ, তখন আমি চুপ চুপ থাকতে পারি না। তখন আমি মামলা করেছি এবং আমি আপনাদেরকে সবকিছু বলেছি। তো সেইটাও আমাকে মনে করে যে তার পল্লী উন্নয়নের যে মন্ত্রণালয়টা ছিল এলজিডি, সেটা আমার কারণে নাকি চলে গেছে, সেটার জন্য হাসান আরিফ আমাকে দোষারোপ করে। এই কারণেই আসলে তার এই যে রিসেন্ট যে আমার উপরে যে এগ্রেসিভ আচরণ, এটা হচ্ছে এই তার এই ক্ষমতাটা চলে যাওয়ার পরে। তো তাকে তো এখন বিমান ইয়ে দেওয়া হয়েছে, তো তিনি হচ্ছে ওই মন্ত্রণালয়ে চলে যাওয়ার কারণে আমাকে দোষারোপ করে, এই কারণে সে আমাকে করতে চায়। উনত্রিশে নভেম্বর ঢাকা ক্লাবের মধ্যে আমার বাচ্চাকে সুইমিং করতে নিয়ে যাই। ঢাকা ক্লাবে যে সবার সামনে রেস্টুরেন্টের মধ্যে আমাকে চাকু দিয়ে যায়, আমাকে বলে যে আমি মোয়াজ যদি আমার মানে আমার যে এক্স হাজব্যান্ড, সে বলে যে সে যদি আমাকে টাচ করতে না পারে তাহলে পৃথিবীর কোনো ছেলেকে আমাকে টাচ করতে দিবে না, সেই অবস্থা আবার রাখবে না। তো আমাকে ও করতে যায়, তো আমার এখানে কোপ লাগে, এখানে ছয়টা স্টিচ দিতে হয়েছে। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি যে আমাকে কি কি পরিমাণে হয়রানি করা হচ্ছে, মামলা করার পরেও কিন্তু আসামিকে এখন পর্যন্ত গ্রেপ্তার করেনি পুলিশ। তো এখানে দেখেন, সাধারণ কোনো মানুষ যদি এইভাবে সাংবাদিকদের নিয়ে যেত, এরকম খুন, হাতের মধ্যে প্রমাণ, ঢাকা মেডিকেলের রিপোর্ট, পুলিশকে অ্যারেস্ট করতো না? তাহলে কেন পুলিশ মোয়াজকে অ্যারেস্ট করছে না? একজন কেন অ্যারেস্ট করছে না? একজন হচ্ছে হলিডে ইনের ছাদে ছবি তুলে ফেসবুকে দিচ্ছে, কোর্টের মধ্যে ছবি তুলে ফেসবুকে দিচ্ছে, এই আমার ইয়েতে এসে লাইভে এসে সে বাজে কমেন্ট করতেছে, আমার যে ব্যক্তিগত ছবি সেটা সোশ্যাল মিডিয়ায় VIRAL করে দিচ্ছে, কিন্তু পুলিশ হচ্ছে অ্যারেস্ট করছে না। আর আমি পুলিশকে নিয়ে একটা স্ট্যাটাস দিতে পারি না, একটা কথা লিখতে পারি না, তাহলে আমার ফেসবুকটা অফ করে দেয়। আমার ফেসবুক কিন্তু কালকে বন্ধ করে দিয়েছে, শুধুমাত্র লিখেছি যে উনিকে পুলিশ অ্যারেস্ট না করে আমার ভাই লুডো খেলছিল, আমার ভাইকে অ্যারেস্ট করেছে। তো হাসান আরিফ আমার বাচ্চা, আমার যে ছোট ভাই, আমার সেই চব্বিশ বছর বয়স ওর, ওকে রূপনগর থানা থেকে অ্যারেস্ট করে কোর্টে চালান করে দিয়েছে। জানতে চাওয়া হয়েছে ওসি সাহেবের কাছে যে ওর অপরাধ কি, তখন ওরা বলতেছিল যে ওরা ফোনের মধ্যে কি জানি করছিল, দুই তিনজন বন্ধু মিলে ফোনে জানি কি করছিল। তা আমি বললাম যে অপরাধটা কি, কিছু করছিল কিন্তু কি করছিল, এখানে অপরাধটা কি? তো উনি বলে যে আমরা সন্দেহভাবে ধরেছি, আমরা সন্দেহ করছি কিছু একটা করছিল। তারপরে কোনো তো অপরাধ তো খুঁজে পায় না, তারপরে পাঁচ আনি মামলা দিয়ে কোর্টে চালান করে দিয়েছে। তো এই এই যে আমার ভাইকে অ্যারেস্ট করে নিয়ে গেল, সেটা হাসান আরিফ করিয়েছে। এবং আমাকে যে বলতেছে আমি যে কালকে কিন্তু ধানমন্ডি থানাতে আমি আরেকটা অ্যাপ্লিকেশন দিয়েছি যে আমাকে মেরে ফেলতে চায়। আমাকে বলা হয়েছে যে এখন তো আমার নামে মামলা করলা, কারণ আমি ওখানে উপস্থিত ছিলাম। যদি এরকম হয় যে তুমি চেনো না জানো না অজানা একটা মানুষ এসে ঠুস করে একটা গুলি করে দিল, তখন কার নামে মামলা করবা? তো এই ধরনের আমাকে ফেলবে এরকম কথা বলছে ওরা। তো সে কারণে আমি ধানমন্ডি থানাতে যাই, এডিসি এবং ওসিকে বিষয়টা জানাই যে আমাকে এরকম থ্রেট দেওয়া হয়েছে। তখন তারা আমার একটা অ্যাপ্লিকেশন নেয়, সেই অ্যাপ্লিকেশনের ছবিটা আপনাদেরকে দিব। তো তখন পুলিশ আমাকে নিরাপত্তার জন্য পুলিশ প্রোভাইড করে।